আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা এই ওয়েবসাইটটি নোট ডাউন করে নেন, আপনারা এই ওয়েবসাইটে নোট ডাউন করে নেন, এটুকু আপনারা নোট ডাউন করে নেন যাতে করে আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি এবং ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সেই সম্বন্ধে আপনারা জানেন, কারণ আপনাদের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেই জন্য ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, সেই ব্যাকলিংক ক্রিয়েট করতে হলে ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো আপনারা প্রত্যেক দিন আমার কাছ থেকে ওয়েবসাইট নেবেন, সেজন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদেরকে আরও দেখাই, আরও ডিটেলস দেখাই। তো এই ওয়েবসাইটটিতে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এখানে আমার ওয়েবসাইটে এখানে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যখন নাকি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাওয়ার কথা, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন এটাকে আরও ডিটেলস দেখার জন্য মাউসটাকে হোভার করে রাইট বাটনে ক্লিক করার পরে ইন্সপেকশনে ক্লিক করবে। ইন্সপেকশনে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওয়েবসাইট এখন দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো ট্যাগ দেখতে পাচ্ছি না। যেহেতু নো ফলো ট্যাগ দেখতে পাচ্ছি না, তাহলে এটা dofollow backlink, 100% dofollow backlink. Viewers, আজকের ওয়েবসাইটটিতে কিন্তু একটা ডোফলো ব্যাকলিংক পাচ্ছেন। তো এই ওয়েবসাইটটা আপনারা নোট ডাউন করে নেন। তাহলে চলেন যে ওয়েবসাইটের রেটিংটা দেখে নিই যে আজকের এই ওয়েবসাইটের রেটিংটা কত আছে। তো ভিউয়ার্স, আমরা এই রেটিংটা দেখার জন্য আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখানে ব্যাকলিংটা চেক করে দেখি যে রেটিংটা কত আছে। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটের রেটিংটা একদমই কম, তবে আমাদের আমাদের যে টার্গেট তার চেয়ে বেশি আছে, মানে আমরা 30-এর নিচে কোনো ওয়েবসাইটে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করি না। যেহেতু এখানে 32 আছে, এটা একটা মোটামুটি রেটিং আছে যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। যদি 30-এর নিচে হতো তাহলে আমরা ব্যাকলিংক এখানে ক্রিয়েট করতাম না। তো ভিউয়ার্স, এখানে আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, আপনারাও একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে প্রত্যেক দিন যখন ভিডিও আপলোড করব তখন আপনি সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। যেটা বলতেছিলাম যে প্রত্যেক দিন একটা করে ওয়েবসাইট পাবেন আমার কাছ থেকে। তো ভিউয়ার্স, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।